ভাই আজকে একটা সাত মাসের হাতি প্রেগনেন্ট দেখাচ্ছে। আর এই দেখেন দেখেন এই যে কত শান্ত স্বভাবের দেখেন, একদম শিশু বাচ্চা, শিশু বাচ্চা দহন করতে পারে।
একেবারেই ঠান্ডা।
একটা যদি মনে করে পাঁচ বছরের শিশু বাচ্চাই গরু দহন করবে তা করতে পারবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
ভাই এই দেখেন আর একটা বিছন ভাই, আর একটা বিছন ভাই।
আর একটা বেসন,
ফসল করতে হলে বিছন ভালো লাগবে, বিছন ভালো না হলে ফসল ভালো হবে না ভাই। আর একটা বিছন দেখেন ভাই, আজকে জি আজকে খালি দর্শকের বিছন, এই ছোটর মধ্যে দুইটা বিছন দেখালাম।
আর একটা বেসন।
দর্শক এই ধরনের জিনিস নিয়ে লালন পালন করলে জীবনে তার টাকা হারাবে না ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
আচ্ছা, আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকের বিছন দেখাবো, শুধু বিছন দেখাবো আর সাত মাসের প্রেগনেন্ট দেখাবো দর্শকের কাছকে।
আচ্ছা,
আজ কোয়ালিটি জাত মান দেখে তারপর দর্শক ইনশাল্লাহ আমার থেকে নিবে।
মোট কয়টা দেখাবেন?
আজকে মোট তিনটা গরু দেখাবো দর্শকের, একটা সাত মাসের প্রেগনেন্ট থাকবে ভাই।
তারপর তো একটা প্রেগনেন্ট। আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন দেখাই
খায়রুল ভাই, শুরুতে দেখছি আমরা এক নম্বর বক্তাটা। এক নম্বরের বক্তাটা জাতমানটা ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই সিমেন্সের বাচ্চা ভাই।
আচ্ছা,
আজকে দর্শকের আমি একটা প্রথমে একটা কথা বলি, আজকে দর্শকের গরু দেখাবো না, ফসলের বিছন দেখাবো। আজকে বিছন দেখে দর্শক নিবে, ঠিক আছে? বিছন ভালো হলে ফসলও ভালো হতে হবে, একশো একশো। আজকে হ্যাঁ বিছন ভালো না হলে ভাই ফসল হয় না।
ভীষণ ভালো হলে ফসল ভালো হতে হবে।
এই জিনিসগুলো দর্শকের ফলো রাখি নিতে হবে। দেখেন একদম মাজার থেকে শুরু করে পিঠ পর্যন্ত একই পরিমাণ সমান এবং ভারী বডি ভাই। এই জিনিসটা ফলো করতে। আর এই যে উলানটা একটু দেখাই দেন দর্শকের ভাই, এই যে উলানটা দেখাই দেন।
অনেক ভালো জায়গা দেখছি,
ছয় মাসের প্রেগনেন্ট গরুর এরা উলান হয় না।
এরকম আসে না।
হ্যাঁ হ্যাঁ এই জিনিসগুলো দর্শকের ফলো রেখে তারপর নিতে হবে ইনশাল্লাহ
খায়রুল ভাই, এক নম্বরের বক্তাটা বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স হবে দশ মাস প্লাস মাইনাস ভাই।
আচ্ছা,
এই বাচ্চাটা দশ মাস প্লাস মাইনাস বয়স হবে। আমি তো দর্শকের একটা কথাই বলতে, আজকে বিছন দিব, বিছন ভালো হলে ফসল ভালো হবে ইনশাল্লাহ ভাই।
তাহলে দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
এক নম্বর বক্তা বাচ্চাটা পঁচাত্তর হাজার পাঁচশো।
জি, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দাম থাকবে
মাশাআল্লাহ, দেখছেন দুই নম্বর বক্তা। খায়রুল ভাই, দুই নম্বরের বক্তাটা জাতমানটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই সিমেন্সের বাচ্চা, ঠিক আছে? আজকে মানে কি বলেছি দর্শক, বিছন দেখাবো, মানে এতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
আচ্ছা,
কালি অনেকে এইসব রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, কোয়ালিটি আজকে দর্শক দেখে নিবে ইনশাল্লাহ। এর খালি কোয়ালিটি দেখেন, চারটা পায়ের থেকে শুরু করে মাজা পর্যন্ত এতটা ভারী, এতটা কোয়ালিটি। এই জিনিসটা দর্শক দেখে জাত মান বিবেচনা করে তারপর ইনশাল্লাহ আমার থেকে নিবে। আর এই চারটা নিপিল দেখাই দেন ভাই, এই চারটা নিপিল দেখাই দেন, ঠিক আছে? এই যে প্রেগনেন্ট গরুর নিপিল মনে করেন যে এতটা সুন্দর, এতটা সব কিছু গোলাপি ভাই।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা দেখছি।
এই জিনিসটা ফলো রেখে যেন দর্শক যে কোনো জায়গায় থেকে যেটাই নিক, এই জিনিসগুলো ফলো রেখে যেন নেই
মাশাআল্লাহ। খায়রুল ভাই, তাহলে দুই নম্বরের বক্তা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স হবে এগারো মাস প্লাস মাইনাস ভাই।
এগারো মাস প্লাস
হ্যাঁ এগারো মাস প্লাস মানে আজকে তো দর্শক বলেছি খালি বিছন, বিছনগুলো দর্শক দেখবে, দেখে জাত মান বিবেচনা করে তারপর ইনশাল্লাহ আমার থেকে নিবে
তারপরে নেবে। আচ্ছা, দুই নম্বরের বক্তাটার দামটা কেমন রাখছেন ভাই?
ভাই। এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে তিরাশি হাজার টাকা দাম থাকবে ভাই।
দুই নম্বর বক্তা বাচ্চা তিরাশি হাজার।
জি, তিরাশি হাজার টাকা দাম থাকবে
খায়রুল ভাই, আমরা তিন নম্বরে দেখছি, তিন নম্বরে এটা প্রেগনেন্ট,
ভাই আজকে একটা হাতি কোয়ালিটি প্রেগনেন্ট নিয়ে আছি, সাত মাসের ভাই।
একবার হাতে কোয়ালিটি প্রেগনেন্ট,
হ্যাঁ, সাত সাত মাসের হাতি প্রেগনেন্ট, যাকে হাতি প্রেগনেন্ট বলা হয়। মানে এত বড়, আর এর উলান পালানের কথা কি বলবো, আর এত শান্ত স্বভাবের, এটা আগে কি বলবো দর্শকের আগে এই জিনিসটাই আপনি দেখাই দিন।
অনেক বিগ সাইজের।
এই যে ভাই, এই যে আমি মনে করেন এর ভিতর দিয়ে চললাম, তা কোনো দর্শক মানে কোনো মা বোনের কোনো লাথি মারবে না, মানে আদর্শ গাভী হওয়ার জন্য যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এটার মধ্যে।
আচ্ছা
আর দেন কত বড় একটা বডির গরু, একদম স্টেজ, ঠিক আছে। আর এই যে চারটা নিপিল, যে নিপিল চারটা খালি দর্শকের দেখাই দেন, যে সাত মাসের প্রেগনেন্ট, ও মনে হবে যে এখনই দুধ হবে এমন একটা অবস্থা আর কি, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাটি আছে।
জি ভাই দেখাই দেন, বাচ্চা একটা দেখাই দেন দর্শকে। আর এতটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আর বলার মতো না ভাই।
খায়রুল ভাই, তিন নম্বরে প্রেগনেন্টটার দাঁতে কেমন?
ভাই এটা দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত।
জি দাঁতে দুইটা ভাই,
আচ্ছা, এখনই অনেক বিগ সাইজের দেখছেন।
বিগ সাইজ মানে কি দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে, প্রথম।
প্রথম বাচ্চা দিবে, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট।
জি প্রথম বাচ্চা দিবে ভাই।
তাহলে প্রেগনেন্ট বর্তমানে সাত মাসে।
সাত মাস, যে কোনো সমস্ত বাংলাদেশে যাওয়ার পর চেক দিবে, তারপর টাকা দিবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
তিন নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এই বাচ্চারা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে।
তিন নম্বর প্রেগনেন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার।
যে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে ভাই। সর্বপ্রথম আমি দর্শককে বলি যে গরু কিনতে হলে খামারে আসবেন, খামারে এসে দেখে যাচাই বাছাই করে তারপর গরু কিনবেন। আর যারা একান্তই না আসতে পারবেন তারা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর গরু কিনবেন। আর গরু কিন্তু কিনে সর্বোচ্চ বেশিরভাগ প্রবাসী ভাইরা, আর প্রবাসী ভাইদের যদি আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে সেটা ইনশাল্লাহ ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা খায়রুল ভাই, আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন,
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আর স্ক্রিনে পরে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
জি এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ যে কোনো সময় যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।